বাদাম তো এমনি একটা মজার খাবার, তার উপর যদি হয় ভর্তা তাহলে তো টেস্ট বেড়ে যাবে একদম দ্বিগুণ। এই বাদাম ভর্তাটা খেতে যত মজার, বানানো আরও বেশি সহজ। প্রথমে আমি ফ্রাই প্যানে বাদামগুলো ভালোভাবে ভেজে নিব। বাদামগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে নামিয়ে নিব একটি বাটিতে। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি, রসুন দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব। তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর আমি এখানে শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। এইগুলো এখন আমি ভালোভাবে ভেজে নিব। তারপর আমি শিলপাটায় বাদামগুলো দিয়ে দিলাম। বাদামগুলো আমি ভালোভাবে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ভর্তাটি করে নিতে পারেন, কিন্তু শিলপাটায় বাটলে বেশি স্বাদ লাগে। তারপর পেঁয়াজ রসুনগুলো ভালোভাবে বেটে নিব, তারপর শুকনো মরিচগুলো বেটে নিব। ভর্তাটি যখন করছিলাম বাদাম থেকে অনেক তেল বের হয়েছিল, মনে হচ্ছিল যেন আমি এখানে তেল ব্যবহার করেছি, কিন্তু আমি এখানে কোনো তেল ব্যবহার করিনি। বাদাম থেকে কত তেল বের হচ্ছে দেখুন। এইভাবে ভর্তা করলে খেতে কিন্তু খুব মজা লাগে। আর লবণ একটু কম হয়েছিল, আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভর্তাটি করে নিয়েছি। এই যে দেখুন আমার ভর্তাটি হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় লাগতেছে, খেতে আরো বেশি মজার ছিল। আর আমার ভর্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।